ডন ব্র্যাডম্যান থেকে টেন্ডুলকার সবাই চলে গেছে, রিপ্লেসমেন্ট এসছে। তবে রাতারাতি তো বিরাট বা রোহিতের জায়গাটা সামলানো একটু মুশকিল হবে। করুণ নায়ার কাকে রিপ্লেস করছে? বিরাট কোহলিকে, নাম্বার 4। করুণ নায়ার শতগুলো বিরাট কোহলি ক্লাস না, কিন্তু ও ম্যান ইন ফর্ম। তোমাকে যদি বিল্ড আপ করতে হয় ভালো captain, Shubman Gill is okay. আমার কাছে Sai Sudharsan is very impressive. এই সিরিজটা খুব ভাইটাল, ওভার 3 নম্বরে খেলা উচিত। ইংল্যান্ডে ইংল্যান্ডকে হারানো ডিফিকাল্ট।
শুক্রবার থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের টেস্ট সিরিজ এবং ইংল্যান্ডের মাটিতে রোহিত এবং বিরাট কোহলিকে ছাড়াই খেলতে যাবে ভারতীয় দল। এই নিয়ে প্রাক্তন ক্রিকেটার সম্বরণ ব্যানার্জি কি বললেন, চলুন শুনে নিই। এই প্রথম ভারতীয় দল রোহিত এবং বিরাটকে ছাড়া ইংল্যান্ডের মাটিতে টেস্ট ম্যাচ খেলতে যাচ্ছে, কি মনে হচ্ছে?
না দেখো, প্লেয়ার আসবে, প্লেয়ার চলে যাবে, এটা তো চিরাচরিত একটা রীতি। সুতরাং হয়তো রিপ্লেসমেন্ট পেতে একটু দেরি হবে। দেখো, ডন ব্র্যাডম্যান থেকে টেন্ডুলকার সবাই চলে গেছে, রিপ্লেসমেন্ট এসছে। সেইভাবে ইন্ডিয়ান টিমেও রিপ্লেসমেন্ট আসতে হবে। আশা করছি এটা young side, mainly young side, এই টিমটা ভালো ক্রিকেট খেলবে। তবে রাতারাতি তো বিরাট বা রোহিতের জায়গাটা সামলানো একটু মুশকিল হবে। করুণ নায়ার ইনক্লুশনটা খুব ভালো ইনক্লুশন, খুব রানের মধ্যে আছে, ভালো খেলছেও। ওখানে গিয়ে প্র্যাকটিস ম্যাচেও ডাবল ডাবল সেঞ্চুরি করেছে। দেখা যাক, ফার্স্ট টেস্টটা না হলে কিছু বোঝা যাবে।
করুণ নায়ারের যে কথাটা বললেন, করুণ নায়ার ইন্ডিয়া টিমে কামব্যাক করলো এবং প্রস্তুতি ম্যাচে দেখা গেল যে 200-র ওপর রান করে, তাহলে কি ইন্ডিয়া টিমে কি বাড়তি অক্সিজেন যোগাবে করুণ নায়ার?
না, করুণ নায়ার কাকে রিপ্লেস করছে? বিরাট কোহলিকে, নাম্বার 4। করুণ নায়ার শতগুলো বিরাট কোহলি ক্লাস না, কিন্তু একটা কথা আছে, man in form, is in terrific form. Not only যে ওখানে গিয়ে 200 করেছে বলে, রঞ্জিত ট্রফিতে লাস্ট 2 বছর ও বিদর্ভ হয়ে ব্যাপক রান করেছে, ব্যাপক। করুণ নায়ারের টেস্ট ম্যাচে একটা বড় রান দরকার, বড় রান করলে ও কিন্তু আরো ঠিক জায়গায় থাকবে।
বিরাট কোহলির কি অবসর নেওয়াটা, টেস্ট ম্যাচ থেকে অবসর নেওয়াটা কি খুব তাড়াতাড়ি হয়ে গেল?
এটা তো আমি বলতে পারবো না, সিলেক্টাররা বলতে পারবে, ইন্ডিয়ান বোর্ড বলতে পারবে, সিলেক্টর চেয়ারম্যান বলতে পারবে। তো আমরা যা শুনেছি, he has been told, ওকে হয়তো আগে বলা হয়েছে যে তুমি রিটায়ার করে নাও। কিন্তু আমি হলে বলতাম, আমি যদি চেয়ারম্যান সিলেকশন কমিটি হতাম, আমি বলতাম তোমাকে এই সিরিজটা দিচ্ছি, ইংল্যান্ড সিরিজ, আমি তোমাকে ক্যাপ্টেন করবো, তুমি এই সিরিজটা তোমার লাস্ট সিরিজ বলো। সেটা খুব সম্মানের হতো আমি মনে করি।
এখন থেকে ভারতীয় টেস্ট দলের অধিনায়কত্ব সামলাবে শুভমান গিল, তো তার উপর কি এক্সট্রা চাপ বেড়ে গেল শুভমান গিলের ওপর?
না, ইন্ডিয়াতে ইয়াং ক্যাপ্টেন অনেকেই হয়ে যায়, ইয়াং বয়সে ক্যাপ্টেন হয়েছে। টাইগার পটৌডি, নরি কন্ট্রাক্টর ইনজোর হওয়ার পরে ক্যাপ্টেন্সি, ভাইস ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন্সি করলো, hardly he was 21, Shubman Gill 26। তোমাকে যদি বিল্ড আপ করতে হয় ভালো captain, Shubman Gill is okay, let him see, দেখা যাক কী হয়।
আপনার কি মনে হয় টেস্ট সিরিজে কি মানে কেমন দল হওয়া উচিত, ব্যাটিং লাইন আপ কেমন হওয়া উচিত?
ইংল্যান্ডে দেখো, এটা হচ্ছে ফার্স্ট সামার, মানে জুন মাস, ফার্স্ট সামারে কিন্তু বল মুভমেন্ট করে বেশি। কিন্তু আমরা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম এই ওয়ার্ল্ড টেস্ট সিরিজে সাউথ আফ্রিকা ভার্সেস অস্ট্রেলিয়া খেলায় উইকেটটা কিন্তু লর্ডসের উইকেটটা এত স্লো লাগলো যে বল যাচ্ছিলই না বলতে গেলে। সেরকম স্লো হয়ে গেলে কিন্তু অ্যাডভান্টেজ ইন্ডিয়া, কারণ ইন্ডিয়াতে কিন্তু কুলদীপ যাদব আছে। কুলদীপ যাদব কিন্তু একটু অন্যরকম বোলার, তো তো আমি জানি না সাহেবরা মানে ইংলিশ প্লেয়াররা কতটা কি ট্যাকেল করতে পারবে।
এই যে আপনি বললেন কুলদীপ যাদবের যে স্পিনার, তার সঙ্গে আরো দুটো স্পিনার হচ্ছে ওয়াশিংটন সুন্দর এবং রবীন্দ্র জাডেজা, ওদেরও তো extra।
Ravindra Jadeja, Washington Sundar the orthodox spinners, হ্যাঁ অর্থোডক্স স্পিনার্স। এ কিন্তু উল্টো, মানে এর বলটা ভেতরে আসবে বাইরে যাবে, গুগলি আছে। কুলদীপ যাদব, আমার কাছে কুলদীপ যাদব সাকসেস হওয়ার বিরাট চান্স, বিরাট চান্স সাকসেস হওয়ার।
দলে একাধিক নতুন খেলোয়াড়কে নেওয়া হয়েছে, যেমন সাই সুদর্শনকে নেওয়া হয়েছে, অভিমন্যু ঈশ্বরনকে নেওয়া হয়েছে, আর এদিকে আর্শদীপ সিংকে নেওয়া হয়েছে। ওদের কি ব্যবহার করা উচিত?
আমি Sai Sudharsan is very good, তুমি বলতে পারো তো আইপিএলে খুব ভালো খেলেছে সাদা বলে, not that O the way he playing, ওর খেলার যে ধরনটা আইডিয়াল লাল বলের খেলা। কেন বলছি, ও দেখবে আইপিএলে এমন শট মারেনি যেগুলো ক্রিকেট শট বিরোধী, মানে against the cricketing grammatical shot. ও আমার কাছে Sai Sudharsan is very impressive. এই সিরিজটা খুব ভাইটাল, ওর 3 নম্বরে খেলা উচিত।
পেসারের মধ্যে একাধিক পেসার আছে, জসপ্রীত বুমরা আছে, মোহাম্মদ সিরাজ আছে, আকাশদীপ আছে, আবার এদিকে প্রসিদ্ধ কৃষ্ণা আছে। কি মনে হচ্ছে?
চারজনই ভালো, ভালো, তিনজনই ভালো পেসার, তার মধ্যে অনেক অ্যাহেড জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা যদি পুরো সিরিজটা খেলতে পারে ফিটনেস নিয়ে, তাহলে ইন্ডিয়ার সম্ভাবনা ভালো। আর হর্ষদীপ এবং প্রসিদ্ধ কৃষ্ণা দুজনেকে ইমপ্রেসিভ বলো, আমার খুব ভালো লাগে। সিরাজ তো খেলেইছে, তো দেখা যাক, ভালো একটা।
আর গৌতম গম্ভীর ভারতীয় দলে কোচিং এর দায়িত্ব নেওয়ার পর তিনি এখনো পর্যন্ত একটা টেস্ট সিরিজ জিততে পারেনি, যেখানে ঘরের মাঠে 3-0-তে নিউজিল্যান্ডের কাছে এলো এবং অস্ট্রেলিয়ার মাঠে গিয়ে 4-1 হারলো। এইটা কি গৌতম গম্ভীরের জন্য শোনা?
না, এটা তো খুব বিরাট একটা পরীক্ষা ওর পক্ষে, যে হোয়াইট বল থেকে বেরিয়ে লাল বলে খেলে সিরিজ জেতা। এই সিরিজটা ওর নিজের ক্যারিয়ারের পক্ষে, অ্যাজ এ কোচ ক্যারিয়ারের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। আমি আশা রাখছি ভালো ক্রিকেট খেলবে ইন্ডিয়া।
আপনার কি মনে হয় টেস্ট সিরিজের ফলাফল কি হতে পারে? এই 5টা ম্যাচের টেস্ট সিরিজের ফলাফল?
ওরকমভাবে বলা খুব মুশকিল। আমি ইন্ডিয়ান বলে, আমি বাঙালি বলে বলে দেবো ইন্ডিয়া 4-1-এ জিতবে, not that. It will good. England সাইডটা খুব ভালো side. In England, England side always very good. ইংল্যান্ডে ইংল্যান্ডকে হারানো ডিফিকাল্ট, তবু আমি আশাবাদী ইন্ডিয়া ভালো খেলবে, ভালো ক্রিকেট খেলবে।
এরকমই বিস্তারিত খবর দেখতে হলে চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে।